আজকে ধানমন্ডিতে কিছু না পেলে চীনা বাদাম কিনা খাবো।
আমাকে ঘিরে ধরছে যে আমি কে, এখানে আজকে আসা নিষেধ, তাহলে নিষেধের ভিতরে আমি কেন?
আপনাকে কেন কেন মারধর করেছে ভাই?
আমি পুলিশ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি, প্লিজ আপনি এখানে আসুন, কথাটা শুনুন আমার, তারা আমার কথা শুনুন নাই আমাকে আঘাত করছে।
ভাইয়া, আরে আমরা সেভ করছি রে ভাই,
আমি এখানে যারা উপস্থিত, এখানে যারা আমার উপর হামলা করেছে,
মারধর করা হচ্ছে এবং এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন ধানমন্ডি বত্রিশে, তাকে কিন্তু ধাওয়া করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম একজনকে ধাওয়া করেছেন এখানে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
আমার বাড়ি গোপালগঞ্জের, আমি তো বিএনপি করি।
ফুল নাজল করতেছেন কেন?
আমি চাই অফিস করতে, বাসা থেকে যে খাবার প্যাক করে
সেটা পরিচয়টা একটু বলেন, পরিচয়টা একটু বলেন তাইলেই তো হয়ে গেল। অফিসের আইডি কার্ডটা কই, এটা একটু দেখুন। সেটা একটু মানে পরিচয়টা দিলেই তো হয়ে যায়।
কেন আমি আমার পরিচয় দেবো? আপনার পরিচয় কি?
আপনাদের যেহেতু ধরছে সেইটাই তো, তাই না? ধরছে না আপনাদেরকে?
ওর পরিচয় তো ওর গলায় ঝোলানো আছে, দেখেন না? ওর পরিচয় কি?
অবশ্যই।
আপনি আপনি এটা এটা পড়তে পারেন না, আপনি জিজ্ঞেস করেন কিভাবে? এটা পড়তে পারেন না, আপনি কেন জিজ্ঞেস করেন যে ওনার পরিচয় কি? আপনি দেখেন না
কি নিয়ে আছে, আপনি দেখে বোঝেন না।
যাই হোক, নারীদেরকে ছেড়ে দেন, বাদ দেন, বাদ দেন, নারী ছেড়ে দেন, বাদ দেন।
এই যে হওয়ার জন্য আপনারা হ্যারাস করতেছেন আমাদের। ভাই, আপনার আইডি কার্ডটা দেন।
কেন আসছিলেন ভাই? কেন
দেখতে পাচ্ছেন আরো দুজনকে কিন্তু জনতারা ঘিরে ধরছে।
দেখছেন একজন রিক্সা চালক ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিতে এসেছে এবং জয় বাংলা স্লোগান দিচ্ছে, তাকে কিন্তু সাধারণ মানুষ ধরে কিন্তু পুলিশের কাছে দিচ্ছে। আপনার বাড়ি কোথায়? আপনি কেন এসেছেন?
যতটুকু।